আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম কুরবানির গরুর হাটে এবং ছাগলের হাটে। গতবার গরু কুরবানি দিলেও গরুতে ছিলাম 7 ভাগের 1 ভাগে এবং একটা খাসিও দিয়েছিলাম সাথে। এবার নিয়ত করছি যে না, নিজেকে একটু পরীক্ষা করে ট্র্যাক চেঞ্জ করি, শুধুমাত্র খাসি দিব। তো সেই নিয়ে তো আজকে হাটে গিয়েছিলাম খাসি কিনতে এবং আপনাদের কথা ভেবে কিছু পরামর্শ দিতে চাই, পশু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে না বা ইসলামিক কোনো দিক থেকে না, হাটে গেলে প্রতারণা থেকে কিভাবে বেঁচে থাকতে পারেন যাতে আপনার টাকা সুরক্ষিত থাকে সে বিষয়ে কিছু কথা বলতে চাই। আশা করি সেগুলো আপনার উপকারে আসবেন। দেখেন, এই সময়টা বিশেষ করে ঈদের 2-3 দিন আগে গরুর হাটগুলোতে খুবই ভিড় হয়, মানে পশুর হাট, গরুর হাট বলা একটু ভুল হয়ে যাবে, কারণ একই হাটে তো গরু ছাগল সবই বিক্রি হয়। তো এই হাটগুলোতে একটু আপনার যদি নিরাপত্তা বা নিজে নিরাপদ থাকতে চান বা প্রতারিত হতে না চান, তাহলে আপনাকে সচেতন বা সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা কিভাবে? দেখেন, হাটে যে মানুষগুলো আসে এদেরকে কেন জানি খুব আপন মনে হয়। দেখবেন সবাই দালাল শ্রেণীর মানুষ, তারপরেও কেন জানি আপনাকে আপন মনে হয়, কারণ সবাই সেখানে সাজ একই রকম থাকে, একদম সাধারণ মানুষের মতো। কিন্তু এরপরও কিছু প্রতারক কিন্তু জাল বিছিয়েই থাকে আপনাকে লক্ষ্য করে আপনার ক্ষতি করার জন্য। যেমন একদম আমাদের পাক্কা উদাহরণ থেকে বলতে পারি, আমাদের ক্যামেরার অপোজিটে যে ভাই আছে তার নিজের খালু, মানে খালার হাজবেন্ড, সে 2,10,000 টাকা নিয়ে গরু কিনতে আসছিল এবং তাকে কোনো এক প্রতারক চক্র বা প্রতারকরা মিলে কিছু একটা খাওয়ায় অথবা কিছু একটা ফু মারছিল তার দিকে, যে ও ধারণা করতেছে যে ভাই এইটা শয়তানের নিঃশ্বাস, সেই প্রোডাক্ট হইতে পারে। এরপরে তার খালু নাকি নিজে নিজে থেকেই তার টাকা পয়সা সমস্ত কিছু সেই লোককে দিয়ে দেয় এবং সে ভদ্রলোক পরবর্তীতে 2 থেকে 3 দিন মেডিকেলে ছিল। এখন এই যে একটা ঘটনা দেখা গেল, আপনি গরু কিনছেন অথবা বিক্রি করতে আসছেন নিজের পোষা গবাদি গরু, এই টাকাটা নিয়ে গিয়ে আপনি কোরবানি নিয়ে গরু কিনতে গেছেন, আপনার যদি টাকা এইভাবে কেউ একজন খুব খাতির দেখাইলো যে ভাই আমার কাছে গরু আছে, চলেন কিছু খাই, পান টান খাই, আরে গরু কেনা হবে এখন, চলেন আপাতত কিছু একসাথে একটু চা খেয়ে আসি, এইরকম মানুষ থেকে অবশ্যই অবশ্যই একটু বেঁচে থাকবেন। না আমি সন্দেহ করতে বলতেছি না, জাস্ট ইগনোর করেন যে না আমি নিজের টাকা দিয়েই খাবো, সমস্যা নাই। এরকম মানুষের সাথে কোনো মিল রাখার দরকার নাই। তারপরে ইভেন আপনিও কাউকে কোনো কিছু খাওয়াইতে যাইয়েন না, মানুষের সন্দেহ বশবর্তী হবেন। নাম্বার 2 হইতেছে টাকা পয়সা লুঙ্গি পরে হাটের দিন না গিয়ে দরকার পড়ে একটা প্যান্ট কেনেন। প্যান্ট পরে যাওয়াটা আমি সর্বোত্তম মনে করি, অথবা যদি সাইড ব্যাগগুলো হয় যেখানে টাকা ক্যারি করা যায়। আমি আজকেও লক্ষ্য করলাম অনেকে লুঙ্গির প্যাচের মধ্যে টাকা রাখতেছে, যেটা আমার কাছে অনিরাপদ মনে হয়। দেখেন একটা এরিয়াতে আমি রাস্তার মধ্যে আজকে পশু রাখতে দেখলাম এবং আপনারা ভিডিওতে দেখতে পারবেন হয়তো, একটা ছোট্ট একটা জায়গার মধ্যে মানে পা রাখার জায়গা হচ্ছে না, এমন একটা অবস্থা। এখন আপনি যে লুঙ্গির কোথায় টাকা রাখতেছেন, কেউ একজন ধাক্কা মারিয়ে যদি লুঙ্গিটা টেনে দেয়, টাকাটা তো আপনি খুঁজেই পাবেন না যে কই থেকে কই গেল। আমি অপশন আপনার আমার ব্যাগটা নিয়ে আসলে আমি দেখাইতাম যে আমি নিজেও একটা ব্যাগ এরকম ব্যবহার করি, সেটা হচ্ছে সাইড ব্যাগ, সামন দিকে থাকবে ব্যাগটা, সেইখানে আমি টাকা রাখবো যাতে ব্যাগটা সবসময় আমার সাথে থাকে এবং চেন রেখে দেবো।
এই সময় যারা প্যান্ট পরে আসবেন, প্যান্ট পরে আসবেন, যারা ছাগল খাসি কিনতে আসবেন বা গরু কিনতে আসবেন, ভুল করেও টাকা পিছনের পকেটে রাখেন না, মানি ব্যাগ সহ পুরাটা সামনের দিকে রাখবেন, তাহলে এতে করে সহজে আপনার থেকে হাত ছাড়া হবে না। মানে আমি নিজেও আজকে সেটাই অবলম্বন করছিলাম, আমার যে ওয়ালেট আছে টাকা পয়সার, সেটা আমি সামনের পকেটে রাখছিলাম যাতে কেউ হাত দিতে না পারে। এটা ভাই হরহামেশাই ঘুরতেছে, আর আপনার এখানে সন্দেহ করার কিছু নাই, শুধুমাত্র নিজের নিরাপত্তা ঠিক রাখার জন্য। যাই হোক, এতটুকুই থাকলো এই ভিডিওটা, এবং এটা শুধুমাত্র, এছাড়াও আরও কিন্তু অনেক অনেক নিরাপত্তা বিষয়ক জিনিস থাকে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন নিজের চিন্তা ভাবনা থেকে। আমার কাছে 2-3টা পয়েন্ট এরকম মনে হইলো, এই জন্য শেয়ার করলাম। ভিডিওটা খুব বেশি রিসার্চেবল না, মানে রিসোর্সেবল থাকতেছে না, এবং এর সাথে হয়তো গরুর হাটের কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা হবে পরের ভিডিওতে, এবং ভিডিওতে যদি আপনার মনে হয় যে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে জানাবেন।